কাছের থেকে দেয় না ধরা, দূরের থেকে ডাকে। 3 বছরের প্রিয়া আমার, দুঃখ জানাই কাকে। কণ্ঠেতে ওর দিয়ে গেছে দক্ষিণ হাওয়ার দান, 3 বসন্তে দোয়েল শ্যামার 3 বছরের গান। তবু কেন আমারে ওর এতই কৃপণতা, বারেক ডেকে দৌড়ে পালায়, কইতে না চায় কথা। তবু ভাবি যাই কেন হোক অদৃষ্ট মোর ভালো, অমন সুরে ডাকে আমার মানিক আমার আলো। কপাল মন্দ হলে টানে আরো নিচের তলায়, হৃদয়টি ওর হোক না কঠোর, মিষ্টি তো ওর গলায়। আলো যেমন চমকে বেড়ায় আমলকির ওই গাছে, 3 বছরের প্রিয়া আমার দূরের থেকে নাচে। লুকিয়ে কখন বিলিয়ে গেছে বনের হিল্লোল, অঙ্গে উহার বেনু শাখার 3 ফাগুনের দোল। তবু ক্ষণিক হেলা ভরে হৃদয়ে করি লুট, শেষ না হতেই নাচের পালা কোনখানে দেয় ছুট। আমি ভাবি এই বা কি কম প্রাণেতে ঢেউ তোলে, ওর মনেতে যা হয় তা হোক, আমার তো মন দোলে। হৃদয়ে না হয় নাই বা পেলাম, মাধুরী পাই নাচে, ভাবের অভাব রইল না হয়, ছন্দটা তো আছে। বন্দি হতে চাই যে কোমল ওই বাহু বন্ধনে, 3 বছরে প্রিয়ার আমার নাই সে খেয়াল মনে। সোনার প্রভাতে দিয়েছে ওর সর্বদেহে ছুঁয়ে, শিউলি ফুলের 3 শরতের পরশ দিয়ে ধুয়ে। বুঝতে নারী আমার বেলায় কেন টানাটানি, ক্ষয় নাহি যার সেই সুধা নয় দিত একটুখানি। তবু ভাবি বিধি আমার নিতান্ত নয় বাম, মাঝে মাঝে দেয় সে দেখা, তারই কি কম দাম। পরশ না পাই হরস পাব চোখের চাওয়া চেয়ে, রূপের ঝোরা বইবে আমার বুকের পাহাড় বেয়ে। কবি বলে লোক সমাজে আছে তো মোর ঠাঁই, 3 বছরের প্রিয়ার কাছে কবির আদর নাই। জানে না যে ছন্দ আমার পাতি নাচের ফাঁদ, দোলার টানে বাঁধন মানে দূর আকাশের চাঁদ। পলাতকার দল যত সব দক্ষিণ হাওয়ার চেলা, আপনি তারা বশ মেনে যায় আমার গানের বেলা। ছোট্ট ওরি হৃদয়খানি দেয় না শুধু ধরা, ঝগড়ু বোকার বরণমালা গাঁথে স্বয়ম্বরা। যখন দেখি এমন বুদ্ধি এমন তাহারে রুচি, আমারে ওর পছন্দ নয় যাই সে লজ্জা খুঁচি।
এমন দিনও আসবে আমার, আছি সে পথ চেয়ে, 3 বছরের প্রিয়া হবেন 20 বছরের মেয়ে। স্বর্গভোলা পারিজাতের গন্ধখানি এসে খ্যাপা হাওয়ায় বুকের ভিতর ফিরবে ভেসে ভেসে। কথায় যারে যায় না ধরা এমন আভাস যত, মরমরিবে বাদল রাতের রিমিঝিমির মতো। সৃষ্টি ছাড়া ব্যথা যত নাই যাহাদের বাসা, ঘুরে ঘুরে গানের সুরে খুঁজবে আপন ভাষা। দেখবে তখন ঝগড়ু বোকা কি করতে বা পারে, শেষকালে সেই আসতে হবেই এই কবিটির দ্বারে।